সেসব জায়গার থেকে নিজেকে সরিয়ে নেওয়াই ভালো, যেখানে গেলে তোমাকে নিয়ে নানাভাবে সমালোচনা করা হবে বা একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে বা একটা চাপা গুঞ্জন সৃষ্টি হবে। মানে যেখানে তুমি একটা মানে অস্বস্তির মধ্যে পড়ে যাবে বা তোমার ভালো লাগবে না, যেখানে নিজের ভালো লাগা নেই সেই জায়গার থেকে নিজেকে সরিয়ে নিয়ে নিয়ে যাওয়াই ভালো। এখন তো আন্তরিকতাও কমে যাচ্ছে। যেমন সেসব জায়গার থেকে সেসব জায়গায় না যাওয়াই ভালো যেখানে আন্তরিকতা নেই। মানে কোনো অনুষ্ঠান ধরো, কোনো অনুষ্ঠানে তোমাকে ডাকা হচ্ছে, একটা কার্ড দিয়ে হোক বা কোনোভাবে দায়সারাভাবে নেমন্তন্ন করা হলো বা পারলে এসো এরকম টাইপের। তো সেসব জায়গাতেই তুমি যাও যেখানে তোমাকে বলবে আসতেই হবে, না আসলে চলবে না। এটা হচ্ছে আন্তরিকতা। তো সেসব জায়গাতেই যাও যেখানে তোমার সম্মান আছে, আন্তরিকতা আছে, বা তুমি গেলে কোনো একটা অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হবে না। ঠিক সেসব জায়গাতেই যাও, সেসব জায়গায় যোগাযোগ রাখো।